এমন কোনো অনুষ্ঠান যেখানে 10-20 জন লোক খাবে কিন্তু রান্না করতে হবে নিরামিষ, সেক্ষেত্রে প্রথমেই আমাদের মাথায় আসে পনিরের কথা। পনির আর নিরামিষের সম্পর্ক যেন মানিক জোড়, কিন্তু সবসময় পনির মানেই নিরামিষ তো নয়ই, তরকারিও নয়। চেনা ছকের বাইরে বেরিয়ে বাড়িতে সন্ধেবেলা স্ন্যাক্স কিংবা অনুষ্ঠান বাড়ির স্টার্টার এমন মশলা পনির সাথে ধনেপাতার চাটনি বানানো যেতেই পারে। 200 গ্রাম পনির, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিন। পনিরের সব দিক যেন ভালোভাবে কোট হয় সেদিকটা খেয়াল রাখুন। এখন কোট করা পনির 15 মিনিট রেস্টে রাখুন। পনির রেস্টে থাক, ততক্ষণে ধনেপাতার চাটনিটা বানিয়ে নেব। মিক্সির বাটিতে ধনেপাতা, সামান্য কয়েকটা পুদিনা পাতা, নুন, রসুন, টুকরো করা পেঁয়াজ, কয়েক টুকরো আদা আর যেমন ঝাল খেতে পছন্দ করবেন তেমন কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে চাটনি বানানোর জন্য পুদিনা পাতা না থাকলে না দিলেও চলবে। কড়াইতে ঘি নিয়েছি, চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করা যাবে, তবে ঘি দিলে এটা খেতে বেশি ভালো লাগবে। ঘি গরম হয়ে গেলে আস্তে আস্তে কোট করা পনিরগুলোকে দিয়ে দিয়েছি। এখানে খেয়াল রাখবেন ঘি যেন খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে ধোঁয়া হয়ে উড়ে যাবে আর পনিরগুলোর মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে। সব পনির দেওয়া হয়ে গেলে প্রথমে 1 থেকে 1.5 মিনিট কোনোভাবেই এতে হাত দেওয়া যাবে না। এই সময় গ্যাস থাকবে পুরোপুরি লো। কড়াইতে পনির দেওয়ার 1 থেকে 1.5 মিনিট পর একে একে পনিরগুলোর সাইড চেঞ্জ করে দেব। প্রত্যেকটা সাইডকে 1 থেকে 1.5 মিনিট করে ভেজে নিতে হবে। আগেই বলেছি চাটনি বানানোর জন্য পুদিনা পাতা না হলেও চলবে। আর যাদের কাছে পেঁয়াজ রসুন মানেই আমিষ, তারা যদি রোস্টেড মশলা পনির খেতে চান সেক্ষেত্রে চাটনিতে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দেবেন। আর বাকি সমস্ত যা যা মশলা লাগছে তার সবটাই প্রায় সব বাড়িতেই থাকে, বাকি থাকে শুধু পনির। সেটা যদি পাড়া বা মোড়ের মাথায় কোনো দোকানে পাওয়া যায় তাহলে বৃষ্টির দিনে সন্ধেবেলায় কোনো ঝঞ্ঝাট ছাড়াই রোস্টেড মশলা পনির বাড়িতেই তৈরি করা যাবে।